আমাকে বিয়ে করবে কে? আমি মিথ্যে কথা বলি, মানুষের সাথে প্রতারণা করি, আমাকে সবাই ঘৃণা করতে পারে, বিয়ে করতে পারে না। তুমি কি আমার বুবুর বন্ধু?
মনে করো তাই।
তুমি আমার বুবুকে বিয়ে করবে?
তোমার বুবুকে বিয়ে করলে কি তুমি খুশি হবে?
হ্যাঁ, অনেক খুশি হব, অনেক খুশি হব।
তাহলে তোমার বুবু বউ সাজবে, তোমার বুবুকে আমি বিয়ে করব।
কি মজা, কি মজা, আমার বুবুর বিয়ে হবে, আমার বুবুর বিয়ে হবে। এমন মজা হয় না, গায়ে দেবে গয়না, আমার বুবুর বিয়ে হবে। বাজে কত বাজে না। আচ্ছা, যেটা সত্যি নয় সে মিথ্যাটুকু টুম্পাকে কেন বললেন? টুম্পার চাওয়াটা যখন সত্যি হবে না তখন টুম্পা আরো বেশি কষ্ট পাবে। এই বাড়তি কষ্টটুকু দেবার জন্য মিথ্যাটা না বললেই কি হতো না?
আমি তো টুম্পাকে বাড়তি কষ্ট দেওয়ার জন্য মিথ্যে কথা বলিনি। টুম্পার মধ্যে আজ যে খুশিটা তুমি দেখেছ সেটা তো আমি হারিয়ে যেতে দেব না।
তাহলে কি করবেন?
টুম্পার ইচ্ছেটা আমি পূরণ করতে চাই। তোমার কোনো আপত্তি আছে?
না না।
কাজল, বোন আমার, কোথায় তুই? রাস্তাঘাটে এত লোক আমাকে ভাইয়া বলে ডাকে, তাদের কারো ডাক তোর মতো মিষ্টি আপন করা ডাক নয় রে বোন। তোর সেই ভাইয়া ডাক নিজের কানে শোনার জন্য আমার মন প্রাণ ব্যাকুল হয়ে আছে। তুই একটা বার আমায় দেখা দে বোন, একটা বার আমায় দেখা দে বোন।
দেখছি না কেন?
কিরে, তোরা কেমন আছিস?
মনসুর, বইটা আনছিস? দেখি।
হ্যাঁ Don, তুমি এখানে, আর আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি।
হাই। আরে তুমি না আমাকে এখানে থাকতে বললে।
শুটকি মাছের মতন বডিটা এই খুলে রাখছো।
আসলে আজ আমার মনটা ভালো লাগছে না, তাই ক্লাস করব না।
তোমাকে নিয়ে সারা শহর ঘুরবো আর মজা করব।
হুম হুম,
কি যাবেন আমার সাথে?
অবশ্যই যাব, তোমাকে নিয়ে জাহান্নামে যেতে রাজি আছি। বলো কোথায় যাবে?
হুম, তুমি আমাকে যেখানে ইচ্ছে নিয়ে চলো, আজ আমরা হারিয়ে যাব দূর অজানায়।
I love you Kajal. সত্যি কাজল, আমি ভাবতেই পারছি না তুমি আমাকে এত পছন্দ করো। তোমার কথা শুনে খুশিতে আমি পাগল হয়ে যাচ্ছি। I love you Kajal, I love you, I love you darling, I love.